আমি হেলেনা রায়হান, ক্লাসভেল থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। 2025 সালের এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য একটা বিশাল সুখবর আছে। ক্লাসভেল তোমাদের জন্য একটা নতুন অফার নিয়ে এসেছে। অর্থাৎ তোমরা অনেকেই আমাকে বলেছিলা যে ম্যাডাম কোর্স ফিজ একটু কমান বা এমন সব কিছু মিলে আমরা ভাবলাম যে ঠিক আছে, তোমাদের কথা চিন্তা করে যে কোর্স ফি আর একটু কমানো হোক। তো তোমাদের জন্য একটা সুখবর আছে, সেই সুখবরটা হচ্ছে একটা ছাড় দিয়েছি আমরা। এই সুযোগটা কোনোভাবেই মিস করো না। তোমরা অনেকেই জানো আমাদের ক্লাসভেলে মোট 7টি বিষয় আমরা করাই। সেটা হচ্ছে গণিত, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, English first, English second, ICT. তুমি সায়েন্সের স্টুডেন্ট হলে বিজিএস পাবে, আর্টস বা কমার্সের হলে বিজ্ঞান পাবে। এই 7টি বিষয়, এই 7টি বিষয় আগে তোমরা নিয়েছিলা 1990 টাকায়। এখন তুমি বর্তমানে এই কোর্সটা নিতে পারবা 1490 টাকায়। আমি আবারও বলছি, তুমি এখন কোর্সটা নিতে পারবা 1490 টাকায়। তবে এই কোর্সটা তুমি এই যে 1490 টাকায় যারা নিতে পারবা সেটা সম্পূর্ণ রেকর্ড ক্লাস। যেমন তোমরা অনেক স্টুডেন্টই আমাকে বলেছো ম্যাডাম যে এখন এই মুহূর্তে আমার লাইভ করার সময় নেই, আমি লাইভ করতে চাই না, কিন্তু আমি নিজে অনেক সময় দিয়ে প্রচুর শিখতে চাই। যেমন তুমি চাইলে এক মাসে গণিত কোর্সটা শেষ করে ফেলতে পারবা, এক মাসে ইংলিশ শেষ করে ফেলতে পারবা। হয় না এমন অনেক স্টুডেন্ট যে একটু আগে হয়তো ডেডিকেটেড ছিল না, কিন্তু এখন তুমি শিখতে চাও। তো তোমাদের জন্য খুবই ভালো হবে এটা যে রেকর্ড ক্লাস তুমি তোমার সুবিধা মতো যখন খুশি করলা, সারা দিন রাত করে তুমি 15 দিনে বা 20 দিনে ম্যাথ বা ইংলিশ এই বিষয়গুলোকে তুমি শেষ করে ফেলতে পারবা, অন্যান্য যে বিষয়গুলো আছে। তো তোমাদের জন্য এই সুযোগটা খুবই ভালো হবে। আর যারা মনে করছো যে না ম্যাম আমি লাইভ ক্লাসও করতে চাই, অনেকে আছে যে লাইভ ছাড়া আসলে তার ভাল লাগে না, যে লাইভ ক্লাসটাই করতে চায়। তো লাইভ ক্লাস যদি তুমি করতে চাও তাহলে তোমার জন্য যেটা ভালো হবে, 1990 টাকার এই অফারটায় তুমি লাইভও পাবে প্লাস রেকর্ডও পাবে। আমি আবারও বলছি, যারা 1490 টাকায় নিবে তারা রেকর্ড ক্লাস পাবে, আর যারা 1990 টাকা দিয়ে কোর্স নেবে 7টি বিষয়ই তারা লাইভ আর রেকর্ড, এই পার্থক্য আর কিছুই না। তো তুমি চাইলেই অফারটা নিতে পারো। আমাদের এই অফারটা চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। আবারও বলছি, এই অফার আজ থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে এই 1490 টাকার অফারটি, ঠিক আছে? তবে তুমি 31শে জানুয়ারি আসায় বসে না থেকে প্রতিটা দিন তোমার জন্য গুরুত্বপূর্ণ, প্রতিটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। যত দ্রুত তুমি ভর্তি হবে তত দ্রুত শিখতে পারবে। একদিন ভর্তি হলে একদিনে হয়তো একটা অধ্যায় শিখে ফেলতে পারলা। তোমার জন্য এখন কিন্তু তুমি মানে দিন তোমার ফুরিয়ে যাচ্ছে, কথাটা কিন্তু মনে রাখতে হবে তোমাকে। আমরা কিভাবে ক্লাস পড়াই আমার একটু ডেমো যদি তোমাকে দেখাই। যেমন ধরো প্রথমেই আমরা গ্রুপটাতে ঢুকবো, আমাদের গ্রুপ আছে যেমন ক্লাসভেল ম্যাথ টেস্ট কোর্স 2025, এইটাই রেকর্ড ক্লাস আর কি আমাদের, এটাতে রেকর্ড ক্লাস সম্পূর্ণ আছে। তো সবগুলো অধ্যায় এখানে রেকর্ড আছে। আমরা প্রথমেই গ্রুপটাতে ঢুকবো, 1300 মেম্বার আছে। এখানে আমরা ফিচার্ডে যাব।
ফিচারে গেলে আমরা এখানে দেখব পার্ট 1, দুইটা পার্টে আর কি আমরা ভাগ করে দিয়েছি, ক্লাসগুলো সাজিয়েছি। গণিতের সকল ক্লাসের লিঙ্ক এই পোস্টে সাজানো আছে। সিমোরে যদি একটু ক্লিক করি, দেখো ষষ্ঠ অধ্যায় প্রথমেই আমি প্রথমে জ্যামিতি দিয়ে ক্লাস শুরু করেছি। আমি যেভাবে সাজিয়েছি তুমি সেভাবেই ক্লাস করবে, তোমার মতো করে করতে যাবে না। আর আরেকটা বিষয়, আমাদের ক্লাস করার সময় তুমি কখনোই গাইড সামনে নিবে না, কারণ আমার ক্লাস করলে তুমি নিজেই মানে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? তো প্রথমে ষষ্ঠ অধ্যায় বেসিক ক্লাস, বেসিকের পরে দেখো এমসিকিউ পিডিএফ। আমাদের এই বইটা অনেকেই পাওয়ার জন্য চেষ্টা করেছো বা বাহিরে আমরা কোর্সের বাইরে বিক্রি করি না, এই বইটা আমরা করিনি। তো এই বই যে 420 টাকা মূল্য, যারা এই বইটা নিতে পারবা না বা নিতে চাও না, আমার কোর্সের স্টুডেন্ট যারা, এই বইটা ছাড়াও তুমি ক্লাস করতে পারবা, কারণ এই বইয়ে যা যা আছে সেম জিনিসগুলো আমাদের কোর্সে আছে। এই যে দেখো MCQ PDF, MCQ JPG, MCQ answer, CQ PDF, CQ JPG, প্রতিটা অধ্যায়ের সাথে এরকম করে পিডিএফ জেপিজি দেওয়া আছে। এরপরে হচ্ছে এই যে এমসিকিউগুলো আমি রেকর্ড ক্লাস দিয়েছি, part 1, part 2, part 3, part 4। আমি যদি তোমাকে একটা রেকর্ড ক্লাসে ঢুকে দেখাই এমসিকিউগুলো আমরা কীভাবে করিয়েছি, এই যে দেখো এইভাবে করে এমসিকিউগুলো করা আছে, ঠিক আছে? তো এগুলা এইভাবে করা। এখন আমি তোমাকে এই যে পার্ট 1, পার্ট 2, মানে এই অধ্যায়ে আমার 4টা পার্ট লাগছে, কোনো অধ্যায়ে 3টা পার্ট লাগে, আবার কোনো অধ্যায়ে হয়তো 5টাও লাগে। এমসিকিউর উপর ডিপেন্ড করে আধা ঘন্টা করে ক্লাস হয় এমসিকিউ, 30 মিনিট করে, 30 31 এরকম। তো ষষ্ঠ অধ্যায়ের ফুল আছে এই বিষয়গুলো, এই যে অঙ্কগুলো আছে এখানে প্রতিটা একদম ভিতরে টাইপ ভিত্তিক ম্যাথ ক্লাসের মধ্যেই করাই দিছি, তারপর সলভ করাই দিছি, সব আছে। এরপরে অধ্যায় 15 বেসিক ক্লাস, তারপরে PDF, JPG, MCQ, CQ PDF, JPG, তারপরে যে এমসিকিউগুলো এটা আবার 3 পর্বে শেষ হয়ে গেছে। এগুলো রেকর্ড ক্লাস, একদম প্রতিটা এমসিকিউ আমি ধরে ধরে করাই দিছি, মানে একটা এমসিকিউও বাদ দিইনি, ঠিক আছে? সেমভাবে যদি আমি বলি এগুলো এরকম আছে, এরকম মেইন অঙ্কগুলো করাইছি। তারপরে অষ্টম অধ্যায় basic class, MCQ PDF, same এভাবে করে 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 অনেক অনেক আছে। এরপর সপ্তম অধ্যায়, ঠিক আছে? এরপরে যে 14 অধ্যায় আছে, জাস্ট এরকম। এরপরে নবম অধ্যায় বেসিক এভরিথিং আছে। ইংলিশেরটাও সেম, যেমন আমি যদি তোমাকে একটু বলি, যেমন ধরো ইংলিশেরটা যদি আমি তোমাকে একটু দেখাই এখানে, এই যে ফাইনাল ইংলিশ টেস্ট কোর্স যেটা, এই যে এখানেও আছে সেম। এই যে আজকেই আমি একটা ক্লাস করিয়েছি, এই যে প্যাসেজ করিয়েছি আমি, ডিজিটাল বডি করিয়েছি। তো এই যে দেখো এখান থেকে আজকে করিয়েছি এই ক্লাসটা, 21 February is a memorable day, এটা করিয়েছি আমি। সো এইভাবে করে একদম প্রতিটা line to line, step to step আমি করিয়ে দিচ্ছি। তুমি যদি চাও তুমি এখান থেকে করে খুব দ্রুত তোমার অধ্যায়গুলো তুমি কমপ্লিট করে ফেলতে পারবা, ঠিক আছে? তো আমি তোমাদের জন্য যে কথাটা বললাম, আবারও বলছি, অফার চলবে 31শে জানুয়ারি পর্যন্ত, কোনোভাবেই মিস করবে না। যত দ্রুত চাও তত দ্রুত তুমি ভর্তি হয়ে যাবা। ইভেন একটা দিন একটা সেকেন্ড তোমার জন্য গুরুত্বপূর্ণ। দেখো তুমি বলতে পারো ম্যাডাম আমি মেধাবী না, আমি পড়াশোনা করিনি, আমার কিচ্ছু পড়া হয়নি। দেখো ওটা বললে তো তোমার রেজাল্ট ভালো হবে না। তুমি যত দ্রুত অ্যাকশন নিবে, যত দ্রুত কাজ শুরু করবে, তত দ্রুত তোমার জন্য ভালো। সো বসে না থেকে দ্রুত তুমি কাজ শুরু করো। তোমার যত সাপোর্ট দেয়া লাগে, তোমাকে কিভাবে হেল্প করা লাগে, আন্তরিকতা কোনো কিছুরই ক্লাসভেলের কমতি নেই। শুধু তুমি মন থেকে চাও কিনা, ইভেন পরিশ্রম করতে পারবা কিনা, এইটুকু শুধু তুমি নিশ্চয়তা দিও যে হ্যাঁ আমি পরিশ্রম করার মানসিকতা আছে। দেখো তুমি পারো না, পারো না বলেই তো আমার কাছে আসবা। আমি তোমাকে আমার ক্লাস এমনভাবে সাজানো আছে, এমনভাবে করা আছে, তুমি যদি মনোযোগ দিতে পারো, ইভেন সিরিয়ালি আমার ক্লাসগুলো করো, তুমি নিজেই নিজের চেঞ্জ বুঝতে পারবা। এখন তুমি পারলে তো তুমি নিশ্চয়ই খুশিই হবে, তুমি নিশ্চয়ই বলবে না যে না আমি কেন পারছি, এটা তো আর বলবে না। তার মানে তোমার চেঞ্জ দেখে তুমিই খুশি হবা, ইভেন তুমি কেন আগে ভর্তি হও নাই এই জন্য আফসোস করবা। তো আমি চাই তোমাদের প্রত্যেকের একটা রেজাল্ট ভালো হোক। ইভেন পারি না, ওই যে একটা কবিতা আমি বলি, পারিব না এই কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। চলো আমরা শুরু করি, স্টার্ট করি। একটা ভিডিও তুমি পাঁচবার দেখবা, কেউ হয়তো একবারে বুঝে, তুমি পাঁচবারে বুঝবা, ক্ষতি তো নাই, কিন্তু চেষ্টা করতে হবে। আমি তোমার পাশে ছায়ার মতো আছি, তোমার যত প্রয়োজন, তোমার যে কোনো হেল্পে তুমি আমাকে পাবা। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।